সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ আবারও হাজির হলাম সোহেল অটো বাইক হাউস এর পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঈদের আগের দিন আব্দুল হান্নান সাহেবের একটা গাড়ি আমরা ডেলিভারি দিয়েছিলাম। ওইটা ছিল পরিবহন আব্দুল হান্নান পরিবহন 1, আর এটা আব্দুল হান্নান পরিবহন 2। আপনি দেখতেই পাচ্ছেন গাড়িটা, দেখতেই পাচ্ছেন গাড়ির গেট আপ সেট আপ অনেক সুন্দর হয়েছে। গাড়িটা কালকে ডেলিভারি দেওয়া হয়েছিল, সিট বসানোর কাজটা বাকি ছিল, সিট চলে এসেছে, আর একটু কিছু কাজ বাকি আছে, হলে আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সুন্দর মনোরম দৃশ্য আর পাহাড়ের রং আর ডিজাইন সব মিলিয়ে এক অপরূপ রূপে সমন্বয় হয়েছে।
দেখে মনে হয় গাড়ি খুলে তো বিপদে পড়ে
আজকে মেঘলা আকাশ, কিছু করার নাই, একটু অফ, ভিডিওটা অফলাইন দেখা যাচ্ছে। সুন্দর মনোরম দৃশ্য দেখেন, দৃশ্যপটটা দেখতেই পাচ্ছেন। ছবি হৃদয়ের কথা বলে, চোখের ভাষা বলে, চোখের ভাষা বোঝে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে গাড়ির ছবিটি আঁকা হয়েছে। নিঃসন্দেহে আপনাদের পছন্দ হবে। যদি ছবিটি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আপনাদের যদি গাড়ি বানানোর ইচ্ছা থাকে, গাড়ি বানানোর ইচ্ছা থাকলে অবশ্যই Sohel Motors, college road, Ishwardi, Pabna, এখানে যোগাযোগ করবেন। আরও একবার দেখাই ছবি। আর হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই যে আমাদের আসলাম ভাই, যিনি বডি মিস্ত্রি, গাড়ি সুন্দর করে বানানোর পিছনে যার হাত আছে। এই যে আমাদের রনি ভাই, সে আগের ভিডিওতে ছিল না, এখন অনেক কষ্টে তাদের খুঁজে পাওয়া গেল। কারেন্ট ছিল না তাই রনি ভাই ছিল না। হ্যাঁ রনি, সেদিন তুমি ভিডিওতে ছিলে না, ঠিক আছে। হ্যাঁ, এই যে আমাদের সার্বিক সহযোগিতা আরও একজন থাকে, সে পাকা দক্ষ মিস্ত্রি আমাদের রনি ভাই। আর সোহেল ভাই যাচ্ছেন, উনি লাঞ্চ করতে। <laughs> এই হ্যাঁ, সোহেল অটো বাইকের যিনি স্বত্বাধিকারী সেই সোহেল ভাই, যিনি অসীম ধৈর্যের অধিকারী, <laughs> যার সম্পর্কে কি বলবো, এক কথায় তিনি অমায়িক অমায়িক ভদ্র একজন মানুষ। তিনি অনেক আমাদের অনেক অনেক জুলুম অত্যাচার সহ্য করেও, <laughs> হ্যাঁ, আমাদের অন্যায় অত্যাচার সহ্য করে তিনি গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, এই যে আমাদের শাওন চাচা, হ্যাঁ, এই যে ছোট্ট মানুষ কিন্তু দক্ষ মিস্ত্রির মতো কাজ করে। তার হাতটা পুড়ে গেছিল, আর এই গাড়ি কাজ করতে যায় তার হাত পুড়ে গেছিল, আপনি দেখতেই পাচ্ছেন। আর হামজা, আমাদের হামজা আসে নাই আজকে, সেদিন হামজা ছিল, উনি আবার দুই দিন, একদিন ডিউটি করে আর দুই দিন ছুটি কাটায়। হ্যাঁ, সেই হ্যাঁ, আমাদের রনি ভাই দেখেন অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না, আপনার আগে গাড়ি উঠে ফেলাইলেন। হ্যাঁ হ্যাঁ, এই ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন আছে। হ্যাঁ, ওটা ঠেলে ঠেলে করে না। হ্যাঁ, তাও অন্ধকার লাগছে, সূর্যের আলো নাই তো সেজন্য অন্ধকার লাগছে।
কি ভাই?
যাই হোক, সিট সেটিংয়ের কাজ হবে, যার কারণে একটুখানি কাজ বাকি আছে। তো যাই হোক, আমাদের গাড়িটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং আমাদের এখানে আপনার যদি গাড়ি বানানোর ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সোহেল অটো বাইকের যোগাযোগ করবেন। আপনি দেখতেই পাচ্ছেন এই যে সোহেল ভাইয়ের সাইনবোর্ড এখানে লাগানোই আছে, Sohel auto bike house, college road, বকুলের মোড়, ঈশ্বরদী, পাবনা। আর মোবাইল নাম্বার তো দেওয়াই আছে।
আমি চিত্রশিল্পী পলাশ আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সে আবার কোনো একটা নতুন গাড়ি নিয়ে আপনাদের সামনে কোনো কাজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ি বানানোর ইচ্ছে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।